গ্রামে বেআইনি মদের ঠেক বন্ধের দাবিতে রাজ্য সড়ক অবরোধ করে দফায় দফায় বিক্ষোভ মহিলাদের। প্রতিবাদ করতে গিয়ে এক মদ কারবারির হাতে নিগ্রহের অভিযোগ মহিলাদের। ঘটনাটি ঘটেছে রবিবার দুপুর বারোটা নাগাদ হরিশ্চন্দ্রপুর থানার তিলডাঙ্গি গ্রামে। ভালুকাগামী রাজ্য সড়ক অবরোধ করে দুই ঘন্টা ধরে চলে বিক্ষোভ। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। পুলিশের আশ্বাসে মহিলারা বিক্ষোভ তুলে নেন। এরপর এক বেআইনি মদ বিক্রেতাকে আটক করে থানায় নিয়ে যায় পুলিশ। অভিযোগ, গ্রামে চায়ের দোকান থেকে শুরু করে পানের দোকানের আড়ালে রমরমিয়ে চলছে মদের কেনাবেচা। বাড়ির পুরুষরা মদের প্রতি অনেক বেশি আসক্ত হয়ে পড়ছে। মদ্যপ অবস্থায় বাড়ি ফিরে পরিবারের সদস্যদের সঙ্গে ঝামেলায় জড়িয়ে পড়ছে তারা। এতে গ্রামের পরিবেশ নষ্ট হয়ে যাচ্ছে। অসাধু কারবারিদের গ্রামের মধ্যে মদ বিক্রি করতে বারণ করা হলেও তারা কোনো কথা শুনছে না। অপরদিকে সন্ধে হতেই বাইরে থেকে গ্রামে মদে ঠেকে মদ পান করতে আসছে। এর ফলে এলাকায় অসম্ভব হারে বেড়ে গিয়েছে মদ্যপ ব্যক্তিদের উপদ্রব ও চুরি। দিনের আলোতে বাড়ির উঠোন থেকে চুরি হয়ে যাচ্ছে বাইক ও সাইকেল। রাতের অন্ধকারে মদ ব্যক্তিদের মদ্য ব্যক্তিদের অত্যাচার ও অভব্য আচরণ ধেয়ে আসছে এলাকার মহিলাদের ওপর। এলাকায় নেশার আখড়া হয়ে যাওয়ায় ছোট ছোট শিশুরাও বিপথে চালিত হচ্ছে। মহিলারা ভয়ে সন্ধ্যার সময় বাড়ির বাইরে কোনো কাজে যেতে পারছে না। স্কুল কলেজের ছাত্রীরা রাস্তা দিয়ে যেতে ভয় পাচ্ছে।
মারামারি করছে এই আমার ছেলেটা।
কে মারামারি করছে? মানে মদ পান করে কি অশান্তি করছে?
হ্যাঁ হ্যাঁ, আমাকেও মারছে।
আপনাকে খাওয়াচ্ছে না?
নাই, মুখ মারবো, মাউগক মারবো, বেটিক মারবো, এরকম।
মানে এই মদ পান করে এসে কি বাড়িতে অত্যাচার অশান্তি করছে?
হ্যাঁ হ্যাঁ,
ওর জমি জমা নাই?
নাই, বিক্রি করে দিয়া।
কতখানি জমি বিক্রি করে দিয়েছে মদ পান করতে গিয়ে?
বারো কাঠা, বারো কাঠা।
এই মদ পান করতে গিয়ে কি বারো কাঠা জমি বিক্রি করে দিয়েছে?
হ্যাঁ, নাই
আপনাকেও দেখছে না? আপনার স্বামী বেঁচে আছে?
নাই, মরা গেছে।
আপনার ছেলের কি নাম?
রাজু।
তা আপনি কি করে সংসার চালান? কি হবে?
খাটে কামাই খাই।
আপনি কি কোনো ভিক্ষা চেয়ে সংসার চালান?
হ্যাঁ,
আপনার নাম কি?
শ্রাবণী দাস, শ্রাবণী দাস।
আ আপনার বাড়ি কোথায়?
না, বড় রাঙি।
আমরা বারণ করতে গেছি যে মদ বিক্রি করবা না, তো ও ওর বাবা বিল্লুর বাবা বললো যে হ্যাঁ বিক্রি করবো না। আর ওই ছেলেটা আমাদেরকে বরকা ডাংলে মারতে গেছে আর বলছে যে তোর তোদেরকে সুদ্ধা বিক্রি করবো।
মানে নোংরা ভাষায় গালাগাল দিচ্ছে আপনাদেরকে?
হ্যাঁ, নোংরা ভাষা। হ্যাঁ
তা প্রতিবাদ করতে গিয়ে কি আপনাদের উপরে হামলা করছে ওরা?
হ্যাঁ,
তো এখন আপনারা কি ব্যবস্থা নেবেন? এখন রাস্তা অবরোধ করেছেন, তো এখন কি করবেন এখন আপনারা?
আমরা পুলিশের গাড়ি এখানে চাচ্ছি যে আসবো।
আপনার নাম?
আমার নাম হেমন দাস, এখানে তিলডাঙ্গি।
আপনার বাড়ি কোথায়?
ড্রাগসও ব্যবহার হয় এখানে, বিক্রি হচ্ছে, খাওয়ারও খাচ্ছে, বিক্রি হচ্ছে, আর চুরি চামারি প্রচুর হচ্ছে।
তাহলে তারা কথাই এগুলো ড্রাগস গুলো পাচ্ছে,
রিসেন্ট রিসেন্ট কয়েকদিন আগে, চার পাঁচ দিন আগে একটা সাইকেল চুরি হলো রিসেন্ট।
কারা বিক্রি করছে এগুলো?
সেটা বাইরের লোক আসে বিক্রি করছে, আবার বাইরের লোকও খাচ্ছে।
স্পর্ধা কারা দিয়েছে গ্রামে বিক্রি করার?
ওটা নিজের ইচ্ছে ক্ষমতাই করছে
না গ্রামে কি বাইরের লোক বিক্রি করতে পারে?
না,
তাহলে এই যে বিক্রি করার যে আশকারা পেলো, কাদের মদতে পাচ্ছে তাহলে?
এরা বাইরেতে দাদাগিরি হিসাবে এরা বিক্রি করছে।
তো আপনারা কেন ধরছেন না?
আমরা একাই কি ধরবো? আজকে সবাই মহিলারা একজোট হয়েছে, ওরা উদ্যোগ নিবে।
তো পুলিশকে এর আগে জানিয়েছিলেন বিষয়টা?
এর আগে পুলিশকে জানা যায়নি, আর অনেকবার এখানে রেটও হয়েছে, আসে এসেওছে।
আপনার নাম?
আমার নাম অমূল্যচরণ দাস, তিলডাঙ্গি।
বাড়ি?
গ্রামে মদ গাঁজা সবকিছু বিক্রি হচ্ছে, আলগা উপরি লোক এসে কত মার ফসাদ হচ্ছে বলতে বারণ করতে, তো এগুলো আমরা শান্তি চাই। আর বারণ করতে যাচ্ছি তো ডাংলাঠি নিয়ে মারতে এসে।
বলছে এই আপনাদের বাড়ির পুরুষ এবং ছেলেরা মদ পান করে কি আপনাদের উপর অত্যাচার করছে, মারধর করছে?
টাকা পয়সা রাখছে না, হ্যাঁ অশান্তি করছে সবাই।
তো এখানে মদ বিক্রির পাশাপাশি কি কি বিক্রি হচ্ছে? আর
মদ বিক্রি হচ্ছে, গাঁজা বিক্রি হচ্ছে,
এখানকার কি বাচ্চারাও, এখানে ছোট ছোট বাচ্চারাও গুলো পান করছে?
বাচ্চারাও মদ খায়, বাচ্চারাও গাঁজা খায়।
তো আপনারা এর আগে কি বারণ করেছিলেন?
হ্যাঁ, বারণ করেছি, একবার নাই দশ বার।
কথা শুনছে না?
না,
আজকে রাস্তা অবরোধ করেছেন?
হ্যাঁ।
বন্ধ করতে চাই, বেআইনি মদ বন্ধ করতে চাই, বাড়িতে অশান্তি করছে বাস। এটাই এখানে বিক্রি হচ্ছে তিলডাঙ্গি গ্রামে, চায়ের চায়ের দোকানে।
মানে কথাই মদ বিক্রি হচ্ছে? কোন গ্রাম এটা? মানে সন্ধ্যা হতে কি এখানে মদের আসর বসছে?
হ্যাঁ বসছে,
কোন কোন এলাকার লোকেরা এখানে আড্ডা দিচ্ছে?
অনেক জায়গাকার লোক আসছে, কোমর টোমর কোথায় কোথাকার চর্চ বিক্রি হচ্ছে, সব বিক্রি হচ্ছে এখানে। আমরা সব কিছু বন্ধ করতে চাই। আমাদের সমস্যা হচ্ছে আমাদের ছেলে মেয়ের পড়াশোনা নষ্ট হচ্ছে, বা আমাদের বাচ্চা কাচ্চা ওদের দেখে আমাদের বাচ্চা কাচ্চা শিখবে, সেটাই।
তো আপনারা রাস্তা করেছেন?
হ্যাঁ, আজকে আমরা অপরাধ করেছি, রাস্তা বন্ধ করেছি।
যদি এই অবৈধ মদ বিক্রি বন্ধ না হয় আপনারা কি ব্যবস্থা নেবেন?
আমরা কি করবো? পুলিশের কাছে যাব, সেটাই ব্যবস্থা করব।
আপনার নাম কি? আপনার নাম কি?
রুমা দাস, এখানেই তিলডাঙ্গি।
আপনার বাড়ি কোথায়?
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের, এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।